দাদা চলো গিয়ে কলসিটা দেই।
সখী, ওরা তো এখনো আসছে না, চলো আমরা চলেই যাই।
কিন্তু বলছে কি দাদা, ওরা কি এখনো আছে? যাই দেখি। এই কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছিলাম,
কলসি নেবে না?
ভেবেছিলাম তোমরা আর আসবে না।
এসেছি তো।
অকৃতজ্ঞ আমরা নই, আমরা ছেলেরা যাকে যা বলি তা অক্ষর অক্ষর পালন করি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
আগে ভেঙে দিয়েছিলে সেটা মনে রেখো।
বেহুলা দেখো না, যে কলসি ভেঙেছিলাম তার চাইতেও ভালো কলসি তোমার জন্য গড়িয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
দেখি,
দেখো তো এটা পছন্দ হয় কিনা।
এই কলসি আমি নেব না, আমার মাটির কলসি ভেঙেছিলে, আমার ওটাই দাও।
কেন? আসলে তুমি একটা বোকা।
আমি বোকাই থাকতে চাই,
বোকাই যদি না হবে, এত সুন্দর একটা কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়?
আমি নেব না।
বলছে কি বেহুলা, এই কলসিটা সেই 8-10টা কলসির মতো নয় গো, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র বড় কলসি।
আচ্ছা,
এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। পরীক্ষা করে নাও।
বিশ্বাস না হয় দেখো ভিজা ভিজা আছে।
না, সখীদের কাছ থেকে পরীক্ষা করে নাও
ধুয়ে এনেছো?
না, সত্যি বানিয়েছি।
সখী, দেখ তো এটা কিসের কলসি।
মিশা কথা কইলে একবার বয়ম ভাড়াই হেলাম।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিকই বলেছিস।
তুই মিথ্যে বলছিস, আমি দেখছি স্বর্ণের কলসি। তুই বলতো,
সখী,
এই যে সাকমা, হাসা কথা কইস।
এটা মাটির কলসি।
তুই একটা মিথ্যেবাদী।
জীবনে অনেক দিন মিশা কথা কইছি, আজকে আমি কম না।
এখন কেমন লাগে।
তুমি আমার কাছে কোষ্ঠী পাথর আছে, পরীক্ষা করে দেখো।
দেখি,
এই যে কোষ্ঠী পাথরের ডলা দেও, অহন দেহি বেহুলা, এটা হাসাই মাটির কলসি।
এটা স্বর্ণের কলসি।
আচ্ছা এখন তো হয়েছে, তাই বলছি কি, ভালোবেসে মুচকি হেসে দু একটি কথা বলে তারপর চলে যাও।
মিশা কথা কয়।
আমি কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না, আর কোনোদিন ভালোবাসবো না।
কেন, কি অভাব আমার মধ্যে?
তোমার কিছুরই অভাব না, কিন্তু তোমাকে আমি ভালোবাসবো না,
তাহলে ভালোবাসবে না কেন?
কিসের অভাব? তুমি কেন ভালোবাসবে না? স্বয়ং সম্পূর্ণ
একদম
এর জন্যই তো ভালোবাসবো না।
শোনো না, একটু ভালোবাসা
ভালোবাসা নেই, শুকিয়ে গেছে।
এক বিন্দু ভালোবাসা দাও,
আচ্ছা,
সেটা হবে না আজকে।
আমি 1 কেজি পেঁয়াজি দিমু।
এই কিসের ভালোবাসা দিলে পেঁয়াজি দিতে হয়?
খাবো না।
কিসের পেঁয়াজি?
তাহলে তুই ক,
কত যে
কি
বেসেছি ভালো,
তুমি বেসেছো, আমি না তো।
সে কথা তুমি যদি জানতে।
জানতে চাই না।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় সে কথা তুমি যদি জান, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আঙ্গর কপাল হইল না।
ওই কালো চুল যদি ছড়ালে যখন, মেঘেরাও পেল বুঝিল যা, মেঘেরাও পেল বুঝিল যা। ওই বিরু বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ হাসে, হাসিলেও ঝরে পড়ে মুক্তা, হাসিলেও ঝরে পড়ে মুক্তা। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি জীবন বেলার শেষ প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি মানতে।
বুঝেছ
বুঝেছি।
কত ভালোবাসছি? তাই বলছি ভালোবেসে তারপরে যাও।
যদি সত্যি ভালোবেসে থাকো, তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিও, আমি বধূ সেজে তোমার জন্য অপেক্ষা করব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখান প্রাসাদে গিয়ে মা বাবাকে বলে একটা ব্যবস্থাই করতে হবে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ছানবান্ধা ঘাটে মাছ ধরতে, কিন্তু বেলা ডুবে গেল, এখনো পর্যন্ত আমার ছেলে আসার কোনো আমি দেখছি না। তাহলে কি
এই তো সুবর্ণ সুযোগ, মা প্রাসাদে আছে, এই সুযোগে মাকে গিয়ে করতে হবে। যাই
লোকাই,
মা,
কি হয়েছে তোমার বাবা?
বলবো
হ্যাঁ, তোমার মন খারাপ কেন?
আমাগো
হ্যাঁ বলো বলো বলো।
গিয়েছিলাম প্রাণের আম্মা গো, ওই আম্মা শানো বান্ধার ঘাটে গো।
আচ্ছা,
হ্যাঁ মা,
ওখানে কি হয়েছে তাই বলো।
বলবো?
হ্যাঁ বলো।
ঠিক আছে বলছি।
ঠিক আছে।
আম্মা গো রূপের কন্যা দেখা আইলাম মা, ও মা গো শানু বান্ধার ঘাটে গো।
তাই নাকি? বেশ ভালো কথা। কিন্তু মেয়েটার নাম কি?
বলবো?
হ্যাঁ, কোথায় থাকে,
ঠিক আছে বলছি।
কোথায় ঘর, কোথায় বাড়ি, বলো আমাকে।
আম্মা গো, ঈশানীতে থাকে কন্যা মা,
আচ্ছা,
মাগো ঈশানীতে ঘর গো।
তাই নাকি?
হ্যাঁ মা,
নাম কি মেয়ে? মেয়ের বাবার নাম কি?
বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক আছে। আম্মা গো, পিতার নামটি ছাই মন রাজা গো,
তারপর
মাগো তাহার নাম বেহুলা গো।
বেহুলা।
হ্যাঁ মা। আম্মা গো, তারে যদি না পাই মাগো,
এ কি বলছো?
মাগো বাজব না পারানে গো।
লোকাই, লোকাই, এ কি বলছিস বাবা?
সত্যি বলছি মা।
কিন্তু তোমার পিতা তো কিছুতেই মেনে নেবে না।
মা তুমি পিতাকে বুঝিয়ে বলো না মা, ওই বেহুলাকে ছাড়া আমি যে বাঁচবো না।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি আমার একমাত্র সন্তান, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে যে আমি কিছুতেই বাঁচবো না।
হ্যাঁ মা, ঠিক আছে, তাহলে পিতা আসলে বলবে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে।
সনেকা, সনেকা, আমার একমাত্র পুত্র লোকাই সে প্রাসাদে ফিরেছে, সে সেবা নিয়েছে।
স্বামী, স্বামী, হ্যাঁ ফিরেছে, কিন্তু তার মন ভালো নেই।
কেন, কি হয়েছে?
সে সানবান্দা ঘাটে একটি মেয়ে দেখেছে।
কারোর সাথে ঝগড়া করে? মেয়ে,
হ্যাঁ, একটা মেয়ে দেখেছে।
ভালো কথা, তাতে কি হয়েছে?
সে মেয়েকে না পেলে আমার লোকাই যে কিছুতেই বাঁচবে না।
একে বলছো সনেকা?
আমি ঠিকই বলছি স্বামী,
আমার একমাত্র পুত্র সে কন্যাকে না পেলেই সে প্রাণে বাঁচবে না।
না বাঁচবে না।
সনেকা, তুমি কি বলে যাচ্ছ?
বলেন। হ্যাঁ
সে কন্যার কোথায় বাড়ি, কোথায় ঘর, আর কি তার মাতা পিতা, কি নাম তাহার?
হ্যাঁ, সবই বলেছে স্বামী।
কি বলেছে?
ইছানি নগরে ঘর, পিতার নাম সাইমন সদাগর, মেয়ের নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
ইছানি নগর ঘর, সাইমন সদাগর। বাহ, উত্তম কথা। সে সদাগর, আমিও সদাগর। আমি এই মুহূর্তেই আমার একমাত্র পুত্র সে লোকার জন্য আমি ঘটক পাঠিয়ে দেব, যেমন করে হোক না কেন আমি সেই ঘটক মাসে পাঠিয়ে দেবো সেই নিছানি নগরে।
তাই করুন স্বামী, তা না হলে যে আমার ছেলে বাঁচবে না।
ঠিক আছে সনেকা, তুমি যাও সনেকা, আমার একমাত্র পুত্র লোকাইকে সেই সেবা করাও গিয়ে।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি। লোকাই, লোকাই,
ঘটক মশাই বাড়ি আছেন? ঘটক মশাই, আরে ও ঘটক মশাই, ঘটক মশাই বাড়ি আছেন?
সদাগর মশাই,
না না, আমার মনে হয় ঘটকের বাড়ি যেতে হবে আমার।
ও সদাগর মশাই নমস্কার।
আমি যেমন করে হয় চলেন। একে ঘটক মশাই, আপনি কোথায় ছিলেন?
আমি আড়া বিয়ার ঘটকালি খবর গেছিলাম।
ঘটক মশাই, আপনি তো বিভিন্ন তাই দেশে বিদেশে ঘুরেন, আপনার কাছে কোনো সুপাত্রী আছে?
বলুন। হ্যাঁ অবশ্যই আছে,
তাহলে বলুন,
অবশ্যই পছন্দ হবে।
পছন্দ হবে বলুন।
ঈশানীনগর ঘর, সাইমন সদাগর, তাহার ঘর আছে মা বেহুলা সুন্দর,
হ্যাঁ, সাইমন সদাগর, সে রূপে গুণে
দেখতে অপূর্ব, চাঁদের মতো।
অপূর্ব, সে রূপবতী
চল রূপবতী।
অককাণ্ড সহি।
বলুন বলুন।
ঘটক মশাই, আপনি কি যাইতে পারবেন সেই দেশেই আমার একমাত্র পুত্র লিয়ার সে লোকার বিয়ের প্রস্তাব নিয়ে?
অবশ্যই যাইতে পারবো।
অগ ঘটক মশাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আপনি আমার আদেশ মাথায় উল্কার বেগে ছুটে যাবেন সেই নিছানি নগরে আমার একমাত্র পুত্র লোকার বিয়ের সম্বন্ধ নিয়ে আসবেন।
বলুন।
চলুন।
চলুন।
ওগো ঠাকুর, আমি 6টি মেয়েকে বিয়ে দিয়েছিলাম চাঁদ সদাগরের পুত্রের সঙ্গে, কিন্তু আমার 6টি কন্যাই যে কাঁচা চুলের আড়ি হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে। এদিকে দেখতে দেখতে মা বেহুলা যে বেশ বড় হয়ে উঠেছে, ওকে একটি সুপাত্রের হাতে তুলে দিলেই আমি যে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারি। ভগবান কে?
সদাগর মশাই বাড়ি যাচ্ছি না, আমি বলাই ঘটক।
ও ঘটক মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার,
তা কেমন আছেন?
ভালো আছি।
তা কি মনে করে প্রাসাদে আগমন?
এরা শুভ সংবাদ। আপনার মা বেহুলা আছে না, এই বেহুলার বিয়ার পাইগাম নিয়ে আসছি।
হ্যাঁ বেহুলা, অতি উত্তম পাইগাম নিয়ে এসেছেন ঘটক মশাই। আমি তো সে কথাই ভাবছি, মা বেহুলাকে বিয়ে দিলেই আমি একটু চিন্তামুক্ত হই। তা বলুন, কোথায় বাড়ি, কোথায় গড়, কি বা নাম তাহার?
অবশ্যই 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 আপনার পছন্দ হবে। উজানিনগর ঘর, চার সদাগর, তাহার পুত্র দুলু লক্ষিন্দর।
ও জানিনগর গড়, চাঁদ সদাগর, তাহার পুত্র ধোলয়।
দুলু লক্ষিন্দর
এ কি বলছেন আপনি?
পোলা খুব দেখতে খুব ভালো, অবশ্যই আপনার পছন্দ হবে।
আপনি তো জানেন চাঁদের সঙ্গে এর আগেও আমি 6টি সম্বন্ধ করেছি, কিন্তু সম্বন্ধ তো আমার ঠিক নেই। তাই বলছিলাম কি, আপনি সম্মানের সহিত এসেছেন, তাই ফিরে যান।
সদাগর মশাই,
আমি চাঁদের করে আর কন্যা বিয়ে দেব না।
সদাগর মশাই, শেষ বিয়েটা স্বীকার করুন, ভগবানের কৃপায় বিয়েটা টিকতেও পারে।
বলুন। আপনি বলছেন?
বলছি আমি।
ঠিক আছে ঘটক মশাই, আপনার কথা আমি রাজি হয়ে গেলাম। আপনি যান আর বেআই মশাইকে আপনি সংবাদটি জানান। আর আগামী শুক্রবার আপনি বাবা লুকাইকে নিয়ে বিয়ের সাজে আমার বাড়িতে আপনার নিমন্ত্রণ হইল।
আসি, নমস্কার।
নমস্কার নমস্কার। ওগো ঠাকুর, তুমি আমাকে বাঁচালে ঠাকুর। যাই, এই সংবাদটা বেহুলার মাকে দিয়ে আসি। আর কোথায় মা বেহুলা? মা সখীগণ।